নমস্কার বন্ধুরা, এটাকে বলা হয় শুশনি শাক। এই শাক খেলে নাকি ভালো ঘুম হয়, সেটা আমি তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছেন শুশনি শাক এখন ভরা আছে। তো এই গাছ রাস্তার ধারে বেশিরভাগ হয়, সেটা আপনারা জানেন হয়তো। গাছ এখানে সব ভরে আছে। গাছের দেখছেন পাতা ছোট ছোট সাইজের পাতা হয়। তো এখান থেকে পাতা অনেকে তুলে নিয়ে যায় এবং তারা বাড়িতে ব্যবহার করে, খায় আর কি।
আমার মা পেঁপেগুলো পেকে পেকে পড়ে যাচ্ছে, ফের দুটো তিনটে ডিম গেছে। তা সে ধজি ধজি সন্ধ্যাদার বউ বলে, আমাদের বাড়িতে ধজি আছে, কোথায় গেছে খুঁজে? বলে তাহলে সুজনের দিয়ে পাড়া হয়, এই আমার ভাইয়ের জামাই আছে, আরে পাড়ে সব পড়ে যাচ্ছে পেকে পেকে, আর কারো খাওয়া হচ্ছে না। ভাইপোরা একটু।